এই যে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো এখন, যে কিভাবে তোমরা এই যে Withdraw দিবা, ঠিক আছে? এটা আমি তোমাদেরকে দেখা দিচ্ছি। এই যে তোমরা এই যে দেখো এখানে মাই ইনকাম নামে যে অপশনটা আছে, আমি লাল দাগ দিয়ে দেখা দিচ্ছি মাই ইনকাম। তো মাই ইনকামে ক্যাশ আউটে ক্লিক করবা। এই যে দেখো মাই ইনকামে চাপ দিবা, চাপ দেওয়ার পরে এই যে ক্লিক করবা। ক্লিক করার পরে এই যে দেখবা এখানে, এই যে এখানে মিনিমাম তোমাকে ইয়ে করতে হবে, তোমাকে মিনিমাম 1 লাখ বিনস লাগবে। এই যে দেখো 1 লাখ হতে হবে। এই যে আমি বুঝিয়ে দিচ্ছি, এই যে দেখো বিনস এখানে 1 লাখ হতে হবে, 1 লাখ বিনস লাগবে, তাহলে তুমি Withdraw দিতে পারবা। এই যে দেখো এখানে তোমাকে 1 লাখ, আর এখানে তোমাকে $10 লাগবে, 10 USD, ঠিক আছে? 10 USD লাগবে। USD হলে তুমি Withdraw দিতে পারবা। এখন তুমি Withdraw দিতে হলে কি কি করতে হবে তোমাকে, ফার্স্টে উইথড্রতে টাচ করতে হবে। এই যে দেখো এই Withdraw অপশনে ক্লিক করতে হবে, কেমন? Withdraw অপশনে ক্লিক করার পরে দেন হচ্ছে কি করতে হবে তোমাকে, এই যে এগুলো ফিল আপ করতে হবে। এই যে দেখো এখানে একটা তীরের মতো একটা চিহ্ন আছে একদম হাতের ডান দিকে কর্নারে, এটাতে টাচ করতে হবে। টাচ করার পরে এই যে দেখো আমি লাল দাগ দিয়ে সুন্দর মতো বুঝিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে দেন হচ্ছে কি, আবার এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেন হচ্ছে এখানে রিয়েল নেম, তোমার রিয়েল নামটা বসাতে হবে, এখানে তোমার অ্যাড্রেস দিতে হবে, কন্ট্যাক্ট অ্যাড্রেস, এগুলো তো মাস্ট বি। এই যে দেখো, এই যে আমি আবার দেখাচ্ছি, এখানে তোমার রিয়েল নেম, তোমার নাম, এখানে তোমার অ্যাড্রেস বাংলাদেশ, এখানে তোমার চ্যানেল, চ্যানেল কি দিবে, চ্যানেল বিকাশ দিতে হবে, এখানে তোমার কি বিকাশ অ্যাকাউন্ট, তোমার বিকাশ নাম্বার দিতে হবে। এখানে সেভে ক্লিক করবা, তো সেভে ক্লিক করলে হয়ে যাবে, ঠিক আছে? সেভে ক্লিক করলে হয়ে যাবে। এই যে দেখো সেভ সাকসেসফুল লেখা আসছে। আর যখন সাকসেসফুলটা লেখা আসবে তখন কোথায় মেসেজটা আসবে, মেসেজটা একান্ত এই যে এখানে আসবে, এই যে একদম নিচে দেখতে পাচ্ছ 11 লেখা আছে, এটাতে আসবে, ঠিক আছে? এই লাভ ইমোজি দেওয়া, এটাতে আসবে। তো এটাতে ক্লিক করবা। ক্লিক করার পরে এই যে দেখো এখানে লেখা আসছে এই যে একটা মেসেজ অ্যাসিস্ট্যান্ট, একটা হচ্ছে অ্যাক্টিভিটিস আর একটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? দুইটা অফিসিয়াল আছে, ঠিক আছে? তো তোমরা এই যে অ্যাসিস্ট্যান্ট যেটা আছে এটাতে টাচ করবা। এখানে অলরেডি লেখা আছে your account has been, এই যে দেখো আমি টাচ করলাম, এই যে টাচ করার পরে এই যে দেখো এখানে লেখা আসছে, এই যে দেখো এখানে লেখা আসছে, এই যে দেখতে পাচ্ছ already your withdrawal account has been changed, এরকম লেখা আসছে।
তো আবার এখানে সাপোজ তোমার এজেন্সির নাম থাকবে, ঠিক আছে, তোমার এজেন্সির নাম থাকবে যে ONIK এজেন্সি, এখানে অ্যাসিস্ট্যান্টের নিচে কোথায় লেখা থাকবে, এখানে সাপোজ তোমার এজেন্সির নাম লেখা থাকবে। তখন তুমি কি করবা, তোমার এখানে ক্লিক করবা, ক্লিক করার পরে ধরো ক্লিক করবা, ক্লিক করার পরে দেন হচ্ছে তুমি এই লিঙ্কটা এক্সপেক্ট করবা, ঠিক আছে, এখানে এক্সপেক্ট লেখা আসবে। তো লিঙ্কটা এক্সপেক্ট করে কনফার্ম দিবা, 3 ডটের নিচে ফলো থাকবে, ফলো দিয়ে দিবা, হয়ে যাবে, একদম ইজি ইজি ব্যাপার, ঠিক আছে। তো এটাই কাজ। আর তোমার নামটা কীভাবে বসাতে হবে, এই যে দেখো সাপোজ এটা আমি এর আগের ভিডিওতে বুঝিয়ে দিয়েছি সবাইকে, তো আবার নেক্সট আবার বুঝিয়ে দিচ্ছি। এই যে নামটা বসাতে হবে, এই যে দেখো মাই প্রোফাইল, এখানে যাবা, গিয়ে দেন হচ্ছে এই যে আবার এ ব্যাটার এখানে রিয়েল ছবি লাগবে, এখানে ফেক কোনো ছবি দিলে ওরা এলাও করবে না, এখানে একদম অরিজিনাল ছবি লাগবে। এই যে দেখো আমার কভার ফটোটা দেখো একদম ক্লিয়ার ক্লিয়ার লাগবে তোমাকে, বুঝতে পারছো? আর এটাতে তোমার নাইক নেম দিতে হবে, এই যে তোমার নাইক নেম, নাম, তোমার আইডি নম্বরটা কেটে তোমার নামটা বসাই দিবা এখানে, কোথায় এখানে তোমার নামটা বসাই দিবা, তারপর সেভ করে দিবা, হয়ে যাবে। দেন হচ্ছে এই যে দেখো তারপর তোমার এজেন্সিকে তোমার আইডি নম্বরটা পাঠাতে হবে, এই যে আইডি, এই যে দেখো আইডি নম্বর, এখানে এই যে ফ্ল্যাগ চিহ্নতে টাচ করলে এই যে হয়ে যাবে, বুঝতে পারছো? এই কাজ এটাই, ঠিক আছে, এগুলোই কাজ। আর একটা কাজ হচ্ছে ফেস ভেরিফাইটা কোথায় গিয়ে করতে হয়, ফেস ভেরিফাইটা মাই ইনকামে যেতে হবে। মাই ইনকামে যাওয়ার পর দেন হচ্ছে উইথড্রোতে যেতে হবে, এই যে উইথড্র অপশানে যেতে হবে, এই যে উইথড্র অপশানে যেতে হবে, এটাতে টাচ করতে হবে। করার পরে দেন হচ্ছে কি এই যে not authentic নামে একটা অপশান আসবে, এখানে not authentic কোথায় আসবে, এই জায়গাতে not authentic নামে একটা অপশান আসবে, ঠিক আছে, not authentic. তারপর এখানে এটাতে রেড কালারের এখানে ক্লিক করবা, টাচ করবা, টাচ করলে কি তোমার স্টার্ট ভেরিফিকেশন লেখা আসবে। তো স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করে দেন হচ্ছে তোমার একটা পিকচার নিবা, ঠিক আছে, যেরকম মানুষের ছবি তুলে। আর একটা বিষয় হচ্ছে এই যে দেখো এখানে শো করতে হবে 1 লাখ, 1 লাখ বিনস হতে হবে, 1 দিয়ে 5টা শূন্য হতে হবে, তাহলে তুমি Withdraw দিতে পারবা। এই যে সেম এদের মতো, এই যে দেখো আমি দেখে দিচ্ছি, এই যে দেখো এখানে লেখা আছে $10 1 লাখ, $30 3 লাখ, $50 50 লাখ, এরকম আস্তে আস্তে কি বাড়বে, ঠিক আছে। যত তুমি আর্নিং করতে পারবে এত তুমি Withdraw দিতে পারবা, ঠিক আছে। আর Withdraw যখন দিবা তখন উইথড্রটা কোথায় গিয়ে সেভ হবে, এই যে দেখো এখানে গিয়ে সেভ হবে। এই যে দেখো আমি উইথড্র রেকর্ড, হ্যাঁ, এই যে দেখো Withdraw রেকর্ডে চাপ দাও, ক্লিক করো। ক্লিক করার পরে এই যে দেখো, এই যে এটা তুমি অফিসে দিছো, এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে এভাবে করে কি মানুষ Withdraw দেয়। আর এটা হচ্ছে ডেট, তারিখ। তো এভাবে তোমরা Withdraw দিতে পারবে। এই যে দেখো এখানে 10 USD লেখা আছে, 10 USD, $10, দেখতে পাচ্ছ? মানে এরকম এরকম মানে $10 হলে তোমরা কি Withdraw দিতে পারবা, একদম সহজ, ইজি, একটু বুঝলে হয়।